जीवन के देता है सिंगार, सजे ना कुमकुम से, सजे ना कुमकुम से, जीवन के देता है सिंगार, सजे ना कुमकुम से। মুখটা আমার কালো আছে, বেসন মেখে আমি ফর্সা করে নেবো আজকে। আহ,
কি গো, এসব কি সব মাখছো মুখে তুমি?
এটা বুঝতে পারছো না, এটা ঘরোয়া ট্রিটমেন্ট করছি, এটা বেসন মাখছি মুখে, মুখটা আমার কালো কালো লাগছে, সেই জন্য বেসন মেখে ফর্সা হতে চাইছি।
কি লাভ এসব মেখে?
মেয়েদের ব্যাপার, তুমি এসব কি করে বুঝবে? আমি আমার মুখটাকে ফর্সা করতে চাই, কোনোদিন তো পার্লারেও নিয়ে যাও না, বড় বড় কথা আছে তোমার। ঘরোয়া ট্রিটমেন্ট করব তাও তোমার অসুবিধে।
ফর্সা তো আছো, আরো ফর্সা চাই তোমার? কত ফর্সা হতে হবে তোমাকে?
আরে মুখটা তো আমার কালো কালো লাগছে, জানি আমি একটা বিউটি কুইন, তা হলেও আরো বেশি ফর্সা হতে চাই। এবারে আমার নামের পাশে কুইন কুইন বিউটি থাকবে, দুটো কুইন একসাথে থাকবে, এই জন্য আমি মেখে আরো ফর্সা হতে চাইছি ঘরোয়া ট্রিটমেন্ট করে। তোমার একটা কিসের গো জ্বলছে সবকিছু, আমি যাই করি তোমার তাতেই রাগ হয়, যাও তো।
আগে মুখটা না পরিষ্কার করে নিজের মনটাকে পরিষ্কার করো, বুঝলে? তবেই জানবো তুমি একটা মানুষ। মুখ পরিষ্কার করছে।
মানে কি বলতে চাইছো তুমি আমাকে? আমার মন কালো? ছি ছি ছি, বলতে তোমার একটু লজ্জা করে না? ছি,
তোমার মনটা তো খুব কালো, তুচ্ছ কথা নেই সবসময় আমার সঙ্গে নিয়ে ঝগড়া করতে থাকো।
আমি তুচ্ছ কথা নিয়ে ঝগড়া করি? দেখো তুমি কিন্তু আমার মুখ খোলাবার চেষ্টা করো না, কিন্তু মুখ খুললেই কিন্তু আমার আজে বাজে কথা বেরিয়ে যাবে কিন্তু, বলে দিলাম আমি।
হ্যাঁ, কি আজে বাজে কথা বলবে আমার নামে তুমি? বলো বলো।
ঠিক আছে, তুমি আমাকে বলতে বাধ্য করছো তাই আমি বলছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ বলো দেখি কি বলতে চাও তুমি।
এই ছাগল, রোজ রোজ রাতে কে তোকে মেসেজ করে রে? আর ফোন এলেই রোজ রাতে তোর হাগা পেয়ে যায়, আর বাথরুমে গিয়ে বিজির বিজির ফিসির ফিসির কিসির কিসির করিস। কয়দিন ধরে দেখছি আমি ফোনে আবার চুমুও খাচ্ছিস। কি ভেবেছিস তুই আমি কি কিছুই টের পাবো না? ছাগল কোথাকারে।
ভুলে গেছে, ভুলে গেছে। আসতে বলো, আসতে বলো, কাউকে বলো না, শুনতে পেয়ে যাবে। আসতে বলো, আসতে বলো।
আমাকে আর তোর ভালো লাগছে না, তাই তো? তুই বল, তুই রোজ রাতে কার সাথে তুই কথা বলিস? নাহলে এই বাটি ছুঁড়ে তোকে মারবো। এমনি এমনি মুখে আমি বেসন মাখছি, তোর জ্বালায় মাখছি। শালা অন্য কারোর প্রেমে পড়েছে।
আরে কেউ নয় গো, ওটা অরিত্রর বউ, ও আমাকে ফোন করে।
ও, তার মানে তুই এখন বৌদিবাজি করছিস, তাই তো? তারপরে দুদিন পরে আবার পালাবি। হ্যাঁ, খুব তো বাপের চালে আছিস। হ্যাঁ, বউকে লুকিয়ে করবি সব কাজ। হ্যাঁ, বউ কিছু টেরই পাবে না। অত সুবিধে পাসনি তুই আমাকে। হ্যাঁ, তোর ঘর ধরে টেনে আনবো না, মাথাও চলে আসবে আর কানও চলে আসবে, বুঝলি? বেশি চালাকি করবি না আমার সাথে।
না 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 বউ, না না না, আর হবে না, তোমার পায়ে পড়ি আমি, আর হবে না, আর হবে না।
শালা হারামির বাচ্চা, এদিকে আয়, এদিকে আয়। শালা মার খাবি।
আহ আহ ও গো, গেল গেল গেল, আমার কোমর গেল।
কোমর গেল, কোমর গেল।
আহ আহ
ফোন কর আগে, এক্ষুনি ফোন কর তাকে, সে যেন আর না তোকে ফোন করে। এক্ষুনি ফোন কর, এনে এনে ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোনটা কর।
দাও দাও করছি, দাও দাও। হ্যালো, এখন ধরেনি ধরেনি।
ধরেনি? ফোনটা কর।
হ্যালো বৌদি, আমাকে তুমি কল করছো কেন? তাই জন্য ফোন মেরেছে। আর কল করো না জানো তুমি। বৌদি কল করবে না বলেছে।
করবে না তো? কাল থেকে যদি ফোন নিয়েছিস, তোর এই টাকায় যে কটা চুল আছে না, সব আমি ছিঁড়ে আমি হাতে নিয়ে নেবো, মনে থাকে যেন।
আহ।